আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম আমাদের নোয়াখালী বিভাগ নিয়ে কিছু কথা বলবার জন্য। সেটা হচ্ছে যে আমাদের নোয়াখালী বিভাগের যে দাবিটা রয়েছে সেটি আজকের নয়, সেটি দীর্ঘ সময়ে দীর্ঘ বছরের এবং নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য থেকে আমরা বুঝতে পারি নোয়াখালী একটি প্রাচীনতম শহর, যেই শহর থেকে শান্তির বার্তা, শান্তির বাণী পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। এবং নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য থেকে জানা যায় নোয়াখালীর মানুষ এবং নোয়াখালী সম্পর্কে যদি গুণাগুণ করা হয়, বলা হয়, তাহলে আসলে বলে শেষ করবার মতো নয়। এবং নোয়াখালীর দেশবরেণ্য যে সমস্ত ব্যক্তিবর্গ পৃথিবীতে ছিলেন এবং যারা চলে গিয়েছেন পৃথিবী থেকে, আর যারা এবং বর্তমানেও বেঁচে আছেন, আমরা যদি তাদের থেকে দেখি, তাদের দিকে একটু তাকাই, তাহলে আমরা বুঝতে পারি নোয়াখালীর অবস্থান আমাদের বাংলাদেশে কোথায় এবং পৃথিবীতে কোথায়। যেখানে আজকে নোয়াখালীর বিভাগের জন্য শুধু আমাদের দেশে নয়, দেশের বাহিরেও বিভিন্ন জায়গায় দেখা গেল যে স্লোগান তুলছে যে নোয়াখালী আসলে বিভাগ হওয়া প্রয়োজন। এখন আমাদের নোয়াখালী বিভাগ করার প্রয়োজন, এটা আমরা নয়, সেই অতীত থেকে অনেকে চেয়ে আসছেন, আমাদের সিনিয়র যারা ছিলেন বয়োজ্যেষ্ঠ সবাই চেয়ে আসছেন। তো তারই সুবাদে আসলেই আমাদের প্রয়োজন, কেননা একটা একটা জেলা, একটা জায়গা কখন বিভাগ চায় আমরা দেখে আসছি যে সভ্যতার যুগ থেকে নদী বা উপকূলীয় অঞ্চল থেকে সভ্যতার এই যে কাঠামো সেটা শুরু হয়, এটা আমরা ইতিহাস থেকে দেখি। কেননা হচ্ছে যে উপকূলীয় অঞ্চল থেকেই কিন্তু এগুলি শুরু করে কাঠামোটা, তাহলে ওই শহর বা ওই জায়গাটুকু উন্নয়নের শেকড়ে উঠে যায়। তো সেই জায়গা থেকে আমরা যদি দক্ষিণাঞ্চলের কথা বলি, আমাদের নোয়াখালী হচ্ছে যে একটা উপকূলীয় অঞ্চল। এছাড়া আমাদের নোয়াখালী আসলেই বিভাগ প্রয়োজন, কেননা সব জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগলেও আমাদের নোয়াখালী জেলা এবং নোয়াখালী সহ আশেপাশে যে সমস্ত জেলা রয়েছে, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর সহ বিভিন্ন উপজেলা জেলা, আমাদের শহরগুলি আসলে উন্নয়ন হয়নি। কিন্তু এই শহরটা উপকূলীয় অঞ্চল হিসেবে উন্নয়নের কাঠামো ছিল খুবই দ্রুত হওয়া, কিন্তু সেই জায়গাটুকুতে হয়নি। এবং আমাদের যা যা প্রয়োজন, শিক্ষা, সংস্কৃতি এবং হচ্ছে যে সুস্বাস্থ্য ইত্যাদি ইত্যাদি যা যা প্রয়োজন, এ সমস্ত নাগরিক সুবিধা সুনিশ্চিত করবার জন্য যে অবকাঠামোগুলো কাঠামোর প্রয়োজন, এগুলি কিছুই আমাদের এই অত্র অঞ্চলগুলিতে নেই। তার জন্যই আমরা দাবি তুলি যে আমাদের নোয়াখালী অঞ্চল হওয়া দরকার। এখন যারা এর সাথে না বুঝে না জেনে অন্যান্য অঞ্চল বিভাগ দিতে বা বিভাগ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, একটু চিন্তা করে দেখুন। আমি তাদের প্রতি সম্মান রেখে বলি, ধরেন হচ্ছে যে আপনারা কুমিল্লা বিভাগ চাচ্ছেন, কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব বিশ পঞ্চাশ টাকার ভাড়া, আবার ওখান থেকে আপনাদের চট্টগ্রামের দূরত্ব বিশ পঞ্চাশ টাকার ভাড়া, তাহলে একটা বিভাগের দূরত্ব কী থাকলো? আর আপনারা যে বলছেন আপনাদের কুমিল্লা উন্নত, তারপর অনেক বিল্ডিং এসে আছে, ওকে ফাইন, আমি সেটাকে রেসপেক্ট করি। তাহলে সেই জায়গা থেকে একটু চিন্তা করেন, ওকে ফাইন, আমরা অবহেলিত, আমাদের উন্নয়ন নেই, এই জন্য কি আমরা বিভাগ চাইতে পারবো না? এই জন্যই তো ভাই আমরা বিভাগ চাইছি, কেননা আমরা উন্নয়ন উন্নয়নের জায়গাটুকু থেকে আমরা মাহরুম, আমরা অবহেলিত, আমরা বৈষম্য শিকার। এখন আপনারা আমাদের কুমিল্লার ভাই, আপনারা হচ্ছে যে আমাদের দেশের নাগরিক, তাহলে সেই জায়গা থেকে আপনারাও চাওয়া উচিত যে আমাদের নোয়াখালীটা উন্নয়ন হোক, নোয়াখালী আশেপাশের জেলাগুলি।